আমার খেতা কাইটা করলো কি, আমার বালিশ কাইটা করলো কি, ওরে আমার ইন্দুর বাবাজি। আমার খেতা কাইটা করলো কি, বালিশ কাইটা করলো কি, ওরে আমার ইন্দুর বাবাজি। হাইকোর্টেতে বিচার দিলাম, সাক্ষী রাখলাম টিকটিকি, ওরে আমার ইন্দুর বাবাজি। আপনারা যারা মনে মনে খুঁজছেন যে আপনার বাড়ির ইন্দুর আপনার ঘরের খেতা বালিশ সবকিছু কাইটা তামা তামা করে লাইতেছে, আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি এক জাদুকরি মজার ঔষধ। ইঁদুর মারেন, তেলাপোকা মারেন, ছারপোকা মারেন, পিঁপড়াগুলো মারেন, জাদুর কাঠি ম্যাজিক জন, দাগ দিলে মরে, গসা দিলে মরে, তেইলা ছোড়া মরে, চোরার ঘরে ছোড়া, তেইলা ছোড়া, জাগায় খায় জাগায় মরে, কাইত হয়ে খায় শীত হয়ে মরে, লফায় খায় দফায় মরে। ইঁদুর শিকা মারামারি নষ্ট করে, বাসা বাড়ি ওষুধ কিনবেন তাড়াতাড়ি, ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোর বাসন নাই, ধরা পড়লে যাবিন নাই, জাগায় খায় জাগায় মরে। যদি কোনো মানুষ মনে করেন যে আমার এই ওষুধটা প্রয়োজন, আপনি দ্রুত চলে আসুন আমার কাছে আর সংগ্রহ করুন এই ওষুধটি, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আপনার সবার পকেট সাবধান। আ কইয়া কথা শুনবেন, উ কইয়া ডুহাই দিব। আপনি কইবেন আহারে খেলা কত বালা, চোরে নিব আর কইব আরো বালা, দেখালা দেখালা। এখন আপনাদের মধ্যে নিয়ে এসেছি আরেকটি চায়না থেকে ইনপুটকৃত একটা জাদুকরী পিপারমেন্ট। কিছু কিছু ভাই আছে যারা কোনোভাবে তাদের নিজের জিহ্বাটাকে কন্ট্রোলে আনতে পারে না। জন্মদিন, বিবাহ, বৌভাত, জেতা হইতে মরা হইতে শ্রাদ্ধ, সুন্নতে খাতনা, সেমিনার, কোন ধরনের অনুষ্ঠান আপনার হাত থেকে রেহাই পায় না। দাওয়াত করলেও যান, না করলেও যান, তলপেট থেকে গলা পর্যন্ত মুড়ি মেরে খান, যার ফলশ্রুতিতে আপনার দেহটা হয়েছে জাপানি, অর্থাৎ শুভ কুস্তিগিরের মতো। জাপান সরকার আপনার ভিসা দিতে হচ্ছে না, বাস গাড়িতে উঠতে পারেন না, তিনজনের সিট এক লইয়া দখল করেন। ফলে পাশের প্যাসেঞ্জার আপনাকে দেখলে ইভটিজিং করে। আপনার মন মানসিকতার হীনমন্যতার শেষ পর্যায়ে পৌঁছে গেছেন, ভাবতেছেন এ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন। এ থেকে আপনাকে কেউ রক্ষা দিতে পারবে না দাদা, একমাত্র রক্ষা দিতে পারবে কলেরা, আর একমাত্র আমার এই হজমি। খাওয়ার নিয়মাবলী বলে দিতেছি, দুইটা ট্যাবলেট খাই এক গ্লাস পানি খাই।